দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন 26,789.21 মিলিয়ন বা 26.78 বিলিয়ন ডলার বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তবে বাস্তবে যে রিজার্ভ ব্যবহারযোগ্য, সেই নিট রিজার্ভের হিসাব আরও ভিন্ন। আইএমএফকে জানানো হিসাবে এসডিআর খাত, ব্যাংকগুলোর ফরেক্স ক্লিয়ারেন্স ব্যালেন্স এবং আকর পাওনা বাদ দিয়ে বাংলাদেশের প্রকৃত ব্যয়যোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে প্রায় 16 বিলিয়ন ডলারের কাছাকাছি। বিশ্লেষকরা বলছেন, রিজার্ভে এই ঊর্ধ্বমুখী প্রবণতার পেছনে মূল অবদান রাখছে প্রবাস আয়। চলতি বছরের এপ্রিলের প্রথম 26 দিনে রেমিটেন্স এসেছে 227 কোটি 10 লাখ ডলার। শুধু গত মার্চ মাসে রেমিটেন্সের ইতিহাসে নতুন রেকর্ড গড়েছে বাংলাদেশ। এ মাস জুড়ে এসেছে 3.29 বিলিয়ন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী 2024-25 অর্থ বছরে প্রথম মাস থেকে ধারাবাহিকভাবে রেমিটেন্স প্রবাহ 2 বিলিয়ন ডলারের উপরে রয়েছে। জুলাই এসেছে 1.91 বিলিয়ন, আগস্টে 2.22 বিলিয়ন, সেপ্টেম্বরে 2.40 বিলিয়ন, অক্টোবরে 2.39 বিলিয়ন, নভেম্বরে 2.20 বিলিয়ন, ডিসেম্বরে 2.64 বিলিয়ন, জানুয়ারিতে 2.19 বিলিয়ন এবং ফেব্রুয়ারিতে এসেছে 2.53 বিলিয়ন ডলার।
ক্যামেরা দেখেন।
ধারাবাহিকভাবে টানা 7 মাস 2 বিলিয়নেরও বেশি রেমিটেন্স প্রবাহ অব্যাহত থাকার ফলেই রিজার্ভে এসেছে গতি। দেশে প্রবাসী আয়ের ইতিবাচক প্রবাহে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে। আইএমএফ এর বিপিএম 6 অনুযায়ী নিট রিজার্ভও স্থিতিশীল ধারা বজায় রেখেছে।